আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই সহজ আর মজাদার একটি রেসিপি ভাত ভাজা। এই ভাত ভাজা অনেকেই বানাতে পারে। এটা বানাতে বেশি কিছুর দরকার পড়ে না। বেঁচে যাওয়া ভাত বা বাসি ভাত আর ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে এটা তৈরি করে নেওয়া যায়। রাতের ডিনারের জন্য হোক বা সকালের নাস্তার জন্য খুব কম সময়ে তৈরি হয়ে যায়। এই ভাত ভাজা খেতে এতটাই ভালো হয় যে এর সাথে কোনো কিছুর দরকার পড়ে না। নমস্কার, আমি তাপসী আর আপনারা দেখছেন তাপসীদির হেসেল। চলুন আজকের রেসিপিটা স্টার্ট করা যাক। ভাত ভাজা বানানোর জন্য আমি এখানে নিয়েছি এক বাটি পরিমাণ রাতের বেঁচে যাওয়া ভাত। এই পরিমাণ ভাতে প্রায় দুজনার মতো ভাত ভাজা তৈরি করা যাবে। এখন প্রথমেই গ্যাস অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি আর কড়াতে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেল একটু গরম হয়ে গেলে তেলের ওপর দিয়ে দিলাম দুটো ডিম। এখন ডিমের ওপর সামান্য নুন ছড়িয়ে দিয়ে ডিমটা ঝুড়ো ঝুড়ো করে ভেজে নেব। যেহেতু আমি এখানে দুজনার মতো ভাত ভাজা তৈরি করছি তাই দুটো ডিম ভেজে নিচ্ছি। আপনারা যদি বেশি পরিমাণে ভাত ভাজা বানান সেই ক্ষেত্রে ডিমের পরিমাণটাও বাড়িয়ে নিতে হবে। ডিম ভাজা হয়ে গিয়েছে, এটা এখন একটা প্লেটে তুলে নিচ্ছি। এখন কড়াতে দিয়ে দিচ্ছি আরও একটু সর্ষের তেল। এবারে কিছু সবজি ভেজে নেব। তেল একটু গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি অল্প করে গাজর কুচি, অল্প করে ক্যাপসিকাম কুচি আর একটা ছোট পেঁয়াজ কুচি। এখানে প্রত্যেকটা সবজি ছোট ছোট আর পাতলা পাতলা করে কেটে নিয়েছি যাতে ভাজা হতে বেশি সময় না লাগে। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো এখানে আরও সবজি দিতে পারেন। এখন সব সবজিগুলো একটু ভেজে নিচ্ছি। সবজিগুলো 1 মিনিট মতো নেড়েচেড়ে নিয়ে এতে দিয়ে দিচ্ছি সামান্য নুন আর অল্প করে হলুদ। গাজর আর ক্যাপসিকাম ভাজা হয়ে গিয়েছে। ভাজাটা হতে বেশি সময় লাগেনি, 3-4 মিনিটের মধ্যে ভাজা হয়ে গিয়েছে। এখন এতে দিয়ে দিলাম বাসি ভাত। এখন দিয়ে দেব কিছু মশলা। দিলাম পরিমাণ মতো নুন, হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়ো, সামান্য গরম মশলা। এতে আর কোনো মশলা দিতে লাগবে না। এখন দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি। আপনারা যেমন ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী লঙ্কাটা দেবেন। দিয়ে দিলাম ভেজে রাখা ডিম আর অল্প করে পেঁয়াজ কলি কুচি। এখন গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়ামের মধ্যে রেখে ভাতের সাথে সব সবজি আর মশলা ভালো করে মিশিয়ে নিয়ে ভাতটা ভেজে নিচ্ছি।
বেশ কিছুক্ষণ ভাতটা খুব ভালো করে ভেজে নিয়েছি। দেখুন ভাতে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। ভাত ভাজা পুরো তৈরি। আপনারা দেখলেন কত সহজে আর কত তাড়াতাড়ি ভাত ভাজা তৈরি হয়ে গেল। বাড়িতে যখনই ভাত বেশি হবে তখনই এইভাবে ঝটপট রাতের ডিনারে বা সকালের নাস্তাতে এটা বানিয়ে নিতে পারেন। এই ভাত ভাজা খেতে এতটাই ভালো হয় যে এর সাথে কোনো কিছুর দরকার পড়ে না, ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করে। যারা আমার ভিডিওটি youtube থেকে দেখছেন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটি ফলো করে দেবেন। ভিডিওতে একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন আজকের ভাত ভাজার রেসিপি আপনাদের কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।